আলাইকুম, সবাই কেমন আছেন গাইস? তো আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ বাসায় ভেন্ডি রান্না হচ্ছে, মানে ভেন্ডি ভাজি হচ্ছে। এটাকে বলে ঢেঁড়স, কেউ বলে ঢেঁড়স। তো এটা ভাজি করছি, আর ডাউল রান্না হয়েছে, তরকারি রান্না হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। এখন গুঁড়া মাছের তরকারিটা বাকি আছে। তো আজ ভেন্ডি ভাজি করছি এটাকে। তো আমার ভিডিওগুলো যদি ভালো হয় আমাকে সবাই ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভাজিটা। তো আমার নতুন পেজ খুলেছি, আমার পেজের নাম হলো Jannat Islam। তো আমার ভিডিওগুলো যদি ভালো হয় তাহলে অবশ্যই আমাকে ফলো করবেন, আমিও আপনাদের ভিডিওগুলো ফলো করব, কমেন্ট করব, শেয়ার করব। তো এই পর্যন্তই, আবার নতুন করে রান্না নিয়ে আসব, নতুন ভিডিও নিয়ে আসব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা। আমি Jannat Islam, আমার পেজের নাম Jannat Islam।